সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সংবাদ পর্যালোচনা অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমি তোফায়েল আহমেদ আছি আপনাদের সাথেই। প্রথমেই সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে শিখ নাগরিক হত্যা চেষ্টা, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সম্পৃক্ততার অভিযোগ। এবার বিস্তারিত। ২০১৩ সালে নিউ ইয়র্কে এক আমেরিকান শিখ নাগরিককে হত্যা চেষ্টার ঘটনায় ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর এক কর্মকর্তা ও দেশটির ৬ কূটনীতিককে জড়িত থাকার অভিযোগ আবারও সামনে এনেছে যুক্তরাষ্ট্রের একটি সংস্থা। যুক্তরাষ্ট্রের United State Commission on International Religious Freedom তাদের ২০২৫ সালের বার্ষিক প্রতিবেদনে ওই অভিযোগ উত্থাপন করেছেন। আন্তর্জাতিক বিভিন্ন প্রতিবেদন এবং কানাডা সরকারের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযোগ আনা হয়েছে বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে। গত মঙ্গলবার প্রকাশিত প্রতিবেদনে ভারত সরকারের এক কর্মকর্তা বিকাশ যাদবের নাম উল্লেখ করে বলা হয়েছে, হত্যা চেষ্টায় তার সম্পৃক্ততার বিষয়ে আনুষ্ঠানিকভাবে অভিযোগপত্র দিয়েছে মার্কিন বিচার বিভাগ। কমিশনটির প্রতিবেদনে ভারতের ধর্মীয় স্বাধীনতা গুরুতরভাবে লঙ্ঘিত হচ্ছে উল্লেখ করে বিকাশ যাদব ও ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করা হয়েছে। এছাড়া ভারতকে country of particular concern CPC তালিকাভুক্ত করার পরামর্শ দেওয়া হয়েছে। সিপিসি তালিকাভুক্ত সংস্থা অনুযায়ী যেসব দেশে সরকার বিশেষভাবে গুরুতর ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনে জড়িত বা এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হয়, সেসব দেশকে এই তালিকার অন্তর্ভুক্ত করা হয়। প্রতিবেদনে ভারতের সংখ্যালঘুদের অধিকার লঙ্ঘন, জীবন এবং সম্পদের উপর আক্রমণের বেশ কিছু ঘটনার তথ্য উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে ভারত সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ধন্যবাদ সবাইকে।